এখন শীতকালের বেলা, তাই মাছ ধরে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যায়। ইস, আজ তো রাস্তাতেই সন্ধে হয়ে গেল। কি যে করি, মাছ ধরার এত নেশা আমার, টেরই পেলাম না সূর্য ডুবে গেল কখন। টের পাবোই বা কিভাবে, আজ তো মাছ ঘাটে ভালো এলোই না। দেখে দেখে এই কটা মাছ ধরলাম, তাই তো দেরি হয়ে গেল। কিছু মাছ ধরে না নিয়ে গেলে খাবোই বা কি বাড়িতে গিয়ে। কিন্তু এখন তো ভয় করছে। শুনেছি রাস্তায় যেতে যেতে যে বড় মাঠটা পড়ে তার পাশেই তো ওই তাল গাছটা আছে। সন্ধ্যার পর ওই তাল গাছে ভূত থাকে। এখন কি করব আমি? রাস্তাতে তো কাউকে দেখতেও পাচ্ছি না। কি আর করা যাবে, জোরে পা চালিয়ে চলে যাই, দেখাই যাক কি হয়। এই তো সেই মাঠ। আমি ভয়ে ভয়ে খুব জোরে হাঁটছি। তাল গাছটার কাছে এসে পৌঁছতেই শুনলাম একটা বিকট আওয়াজ। আমি তো ঠক ঠক করে কাঁপছি। আওয়াজ শুনে দাঁড়িয়ে পড়লাম। চারিদিকে তাকিয়ে দেখলাম কেউ কোথাও নেই। আবার হাঁটতে শুরু করলাম। একটু হেঁটে যেতে সেই আওয়াজ আবার শুনতে পেলাম। রীতিমতো আমি খুব ভয় পেয়ে গেলাম। ভয়ে ভয়ে আমি দাঁড়িয়ে জিজ্ঞাসা করলাম, কেউ আছো এখানে?
আমি আছি রে, আমি।
কে তুমি? কোথা থেকে বলছো? আওয়াজটা যেন ওপর দিকে আসছে। আমি ওপরের দিকে তাকাতে দেখি তাল গাছে কে যেন বসে আছে, যেন তার লম্বা লম্বা হাত, লম্বা লম্বা পা, হাতে এত বড় বড় আঙ্গুলের নখ।
কি রে, মাছগুলো সব নিয়ে গিয়ে তুই খাবি ভাবছিস? তাহলে আমি কি খাবো? আমি খুব মাছ খেতে ভালোবাসি, কিন্তু অনেক কাল মাছ পাইনি। তুই আমাকে একটা মাছ দিয়ে যা।
আমি তো পুরো ঠক ঠক করে কাঁপছি। আমাকে ছেড়ে দাও বলছি, আমি তো আর মাছ ধরতে পারিনি গো।
কি বললি তুই? তোর বালতিতে মাছ দেখতে পাচ্ছি, তুই আমাকে দিবি না বলছিস? তাহলে তোর রক্তটাই খাবো।
এ যেন দেখতে পাচ্ছি তার দুটি হাত যেন লম্বা করে আমার দিকে নেমে আসছে। ভয়ে আমি তখন বললাম, এই তো মাছ, দিচ্ছি দিচ্ছি। একটা মাছ দিয়েই দিলাম।
এইরকম টাটকা টাটকা মাছ আমাকে প্রতিদিন দিয়ে যাবি, মনে থাকবে তো তোর?
হ্যাঁ হ্যাঁ, থাকবে থাকবে, এই বলে আমি চলে গেলাম। আজ আবার সন্ধে হয়ে গেল। ফিরতে ফিরতে সেই ভূত তো মাছের অপেক্ষায় বসে থাকবে। যাই হোক, সেই তাল গাছের কাছে আসতেই গা যেন আমার আবার ছমছম করে উঠছে। একটু এগিয়ে যেতেই আবার সেই বিকট আওয়াজ শুনে ভয়ে ভয়ে দাঁড়িয়েই পড়লাম।
কি রে, মাছ কোথায় আমার? দে বলছি, আমার মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এই নাও তোমার মাছ।
ছোট্ট একটা মাছে আমার পেট ভরবে না। বড় বড় মাছ আনবি, তা না হলে তোর রক্ত খেয়ে আমি পেট ভরাবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার কোনো ক্ষতি করো না তুমি। আমি ধরবো, পরের দিন তোমাকে বড় মাছ দেব। আজ আমাকে বাড়ি ফিরে যেতে দাও। এই বলে আমি জোরে জোরে দ্রুত চলতে শুরু করলাম। এর হাত থেকে আমার নিস্তার নেই দেখছি। কিছু একটা আমাকে ভাবতেই হবে আজকের মধ্যে, তা না হলে কাল আবার আমাকে সেই বিপদে পড়তে হবে। এই ভাবতে ভাবতে আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে সবাইকে ঘটনাটা আগের দিন না বললেও আজকে বললাম। সবাই বেশ চিন্তায় পড়ে গেল। বাবা বলল,
তোর মধু জেঠুকে ডাক ডাক তো, ডাক এবার শিগগির।
মধু জেঠু কি করবে বাবা?
ও তো একটু আধটু ওঝার কাজ জানে, ও নিশ্চয়ই কিছু একটা উপায় বের করবে।
আমি গিয়ে মধু জেঠুকে ডেকে আনলাম। সব ঘটনা খুলে বললাম। শুনে মধু জেঠু তার হাত মুঠো করে বুকের কাছে নিয়ে কি যেন মন্ত্র বলে একটি মাদুলি দিল। আর জেঠু বলল,
এটা রাখ, একটা হাঁড়ি আন, তাতে এই মাদুলিটা বেঁধে ফেল।
আরো কি কি করতে হবে তাও আমাকে ঠিক বলে দিল। আমি সেই মতো তার পরের দিন বেরিয়ে পড়লাম। কিছু মাছ ধরে আজ আবার সন্ধে নেমে আসতেই বাড়ির পথে রওনা দিলাম। প্রতিদিন মাছ ধরে ধরে ওই ভূত বেটাকে খাওয়াবো। আজ তোর কি হাল করি দেখ, আমাকে কিনা ভয় দেখাবি। মাঠের কাছে এসে পৌঁছলাম। চারিদিকে ঘন অন্ধকার। ভয় পেলেও আমি সাহস করে এগিয়ে যেতে শুরু করলাম ওই তাল গাছটার দিকে।
আজ একটা মেছো ভূতের শেষ একটা বিহিত করতেই হবে। তাল গাছের কাছে আসতেই সেই আওয়াজ শুনতে পেলাম।
আজ আমার জন্য বড় মাছ এনেছি তো? কি রে, এনেছিস? কতক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা কর, এই তোর আসার সময় হলো। আমার তো খিদেতে যেন পেট ডাকছে।
হ্যাঁ গো, এনেছি, খুব বড় মাছ পেয়েছি, জ্যান্ত জ্যান্ত। হাঁড়িতে করে তোমার জন্য মাছ এনেছি।
দে দেখি তাড়াতাড়ি, খেয়ে খিদেটা জুড়াই।
বড় মাছ কি দেওয়া যাবে এইভাবে? তুমি এসে হাঁড়ি থেকে নাও।
আচ্ছা দাঁড়া, যাচ্ছি যাচ্ছি।
হাঁড়িতে যেই মাছ নিতে ঢুকলো, জ্যান্ত শিঙি মাছের কামড়ে চিৎকার করছে। মাছ খাবি আর তুই? আমি মধু জেঠুর কথা মতো কাজ করে হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিলাম তাড়াতাড়ি। শিঙি মাছের কামড়ে তুই মর, আর মাছ খাবি মাছ?
না না, আমি আর মাছ খাবো না, আমাকে ছাড় বলছি, আমাকে ছাড়, ঢাকনাটা খোল। আমাকে বের কর বলছি, আমাকে বের কর। আমাকে মাছের কামড়ে শেষ করে দিল। খোল বলছি, ঢাকনা খোল। আমি আর এখানে থাকবো না, অনেক দূরে চলে যাবো। ছেড়ে দে আমাকে বলছি, ছেড়ে দে, ছেড়ে দে।
না না, আর ছাড়া যাবে না, অনেক জ্বালিয়েছিস আমাকে। এই অবস্থাতে এটাকে এবার নদীতে ভাসিয়ে দিতে হবে। এবার এই ভূত বেটাকে শেষ করতে পারলাম।